ফ্রি ওষুধ পাইছি, তারপরে রক্তের গ্রুপ দেখছি।
এখানে আসছি, কোনোদিন রক্ত পরীক্ষা করতে পারি নাই।
C71 নিউজর এক বছর অতিক্রান্ত করছি অনরার দোয়ায় ভালোবাসায়। সেই হিসেবে আরা ও আলোকায়ন ফাউন্ডেশনের উগ্র শাখা হইলে alokayon blood bank এবং সাথে আছে ফ্রেন্ডস ব্লাড ডোনার ফোরাম। এই তিন সংস্থা যোগ হয়ে আর এন্ডে ব্লাড গ্রুপিং ক্যাম্প করি। অনরার দোয়ায় ভালোবাসায় যে এক বছর অতিক্রান্ত করেছি, আগামীতে যাতে আর আরও ভালো কিছু হাজতে জড়িত থাকিতে পারি এবং অন্যান্য সংস্থা আল্লাহ যোগ হয় ফান, ওনারা আল্লাহ দোয়া করিবেন। আর জাহেদ C71 নজিতুন ওনারা দোয়া এবং ভালোবাসা কামনা করিস।
এখানে এগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে। আমি আমার ব্লাড গ্রুপ জানতে পারছি। আর হ্যাঁ, আগে আমি জানতাম না, আর এখন আমি জানছি।
অনেক ভালো লাগছে ভাইয়া। না, হয় না কখনো, এই প্রথম।
এই প্রথম হয়েছে। আপনি কি আগে ব্লাড গ্রুপ জানতেন আপনার?
না,
এখন ওদের কারণে জানতে পারছেন?
জানছি, খুশি লাগতে আছে এবং মানুষজন আইতে আছে, এত জানতে না কখনো।
ব্লাড গ্রুপ কি জানতো না?
না, জানতো না। এখন এই ফ্রি ফ্রি হিসাবে জানতে আছে, ভালো আছে।
ওনাদের কারণে জানতেছে।
আর মেডিকেলে গেলে তো মনে করেন এক সিরিজ নিয়ে দিচ্ছে কামটা দিয়ে, টাকা লাগে, তাই ফ্রি হিসেবে ভালো হয়েছে না, সবাই জানতে আসছে।
ওখানে তো টাকা লাগে, এখানে তো ফ্রি। এখানে তো ফ্রি। ঠিক আছে।
ব্লাড গ্রুপ জানা ছিল না, এই সুন্দর পরিবেশের জন্য ব্লাড গ্রুপটা জানা হয়েছে বিনা টাকায়, সুন্দর লাগছে।
এখানে আসছি, কোনোদিন রক্ত পরীক্ষা করতে পারি নাই, টাকা লাগে, এখানে ফ্রি করতেছি, খুব ভালো লাগতেছে। এলাকার মানুষ সুযোগ সুবিধা পাচ্ছি, এলাকার মানুষ সবাই পরীক্ষা করতে আসছে।
আমাদের এলাকায় না, ওরাই প্রথম করতেছে।
হ্যাঁ, এখানে মনে করেন যে আমরা অনেকদিন ধরে এখানে বাসিন্দার বা স্টেশন কলোনি আইএসপিটি রুট, তারপরে এখানে ফ্রিতে চিকিৎসা দেওয়া হয়, তারপরে ফ্রিতে রক্ত চেক আপ করা হয়, রক্ত গ্রুপ জানতে পারি আমাদের ফ্রিতে। তারপরে বাচ্চা কাচ্চাও সুযোগ সুবিধা দেওয়া হয় তাদের কোনো অসুখ হলে। হ্যাঁ, এখানে আগে কখনো এরকম হয় নাই, তবে এরা নতুন সেবা দিতেছে, তা আমরা অন্তত খুশি বা আমরা আশা করি মানুষ আরো আশেপাশে যারা আছে তারা এখানে আসুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Mehrajuddin, Friends Blood Donor Forum chairman হিসেবে দায়িত্ব পালন করতেছি। সবাইকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা। C71 নিউজের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোকায়ন ফাউন্ডেশন, আলোকায়ন ব্লাড ব্যাংকের উদ্যোগে free blood camping ও প্রেশার চেকিং, ফ্রি ওষুধ বিতরণ কর্মসূচি উদ্যোগ গ্রহণ করেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ফ্রেন্ডস ব্লাড ডোনার ফোরামের পক্ষ থেকে আলোকায়নকে এরকম মহতি উদ্যোগে মানুষের পাশে থাকার জন্য। আমরা সবসময় ফ্রেন্ডস ব্লাড ডোনার ফোরাম, আলোকায়ন এবং C71-এর পাশে আছি এবং আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি C71-এর পক্ষ থেকে যারা আমাকে আজকে ইনভাইটেশন করেছেন এবং আমার ফ্রেন্ডস ব্লাড ডোনার ফোরাম এর টিমকে ইনভাইটেশন করেছেন। আমি C71-এর ভবিষ্যৎ সফলতা কামনা করছি। C71 সবসময় যেন সত্যের পথে মানুষের সহযোগিতায় যেন কাজ করতে পারে।